অফিসিয়াল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি, রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে আবেদন করতে পারছো। এখানে মেল আর ফিমেল রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে। এখানে তোমরা দেখতে পাচ্ছ অফিস অ্যাটেন্ডেন্ট, যেখানে গ্রুপ সি দু হাজার চব্বিশ সংক্রান্তের ভ্যাকান্সি পাবলিশ করছে। এটা নিয়োগ দু হাজার কুড়িতে রিক্রুটমেন্ট হয়েছিল। এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি দু হাজার কুড়িতে রিক্রুটমেন্ট হওয়ার পর চার তোমাদের দু হাজার কুড়িতে রিক্রুটমেন্ট হয়েছে, চার বছর পর এই নিয়োগের বিজ্ঞপ্তি পাবলিশ করছে দু হাজার চব্বিশের শেষের সময়। তোমার চার বছর ধরে এখানে অনেক প্রার্থী, বহু প্রার্থী অপেক্ষা করে আছে। এটা মাধ্যমিক পাশে একটা র্যাঙ্কিং জব ভ্যাকান্সি, যেখানে অফিস অ্যাটেন্ডেন্ট গ্রুপ সি পদে তোমরা দু হাজার চব্বিশের চাকরি বহু প্রার্থী পাবে। এটা নিয়োগ খুব জোরে তোমাদের দু মাস অর্থাৎ ষাট দিনের মধ্যে এই নিয়োগটি কভার করে, ষাট থেকে তোমাদের কিন্তু নব্বই দিনের মধ্যে এই নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু কভার করে এখানে সিলেকশন দিয়ে দেয়। এখানে ষাট থেকে নব্বই দিনের মধ্যে তুমি ডাইরেক্ট জয়েনিং পেয়ে যাবে। তো কীভাবে পাবে? এটা গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার জব ভ্যাকান্সি, অনলাইনের মধ্যে প্রত্যেক ফর্ম ফিল আপ করতে হবে। এটার সিলেকশন প্রসেস কি সম্পূর্ণ কিছু আমি এই ভিডিওতে আলোচনা করছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবে। এখানে টোটাল তোমরা দেখতে পাচ্ছ এজ লিমিট আমরা দেখবো। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ভ্যাকান্সি আগে দেখে দিচ্ছি, তোমাদের একশো আটটা ভ্যাকান্সি রয়েছে অফিস অ্যাটেন্ডেন্ট পদের ক্ষেত্রে। এখানে আমরা দেখবো age limit zero one zero one দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের বয়স ধরা হবে। আঠারো থেকে তিরিশের মধ্যে হয়ে থাকলে তোমরা প্রত্যেকেই ফর্ম ফিল আপ কভার করতে পারছো। এসসি এসটি প্রার্থী রয়েছে তারা তুমি পাঁচ বছরের ছাড় পাবে, ওবিসি প্রার্থী হয়ে গেলে তুমি তিন বছরের ছাড় পাচ্ছ। এখানে মিনিমাম এডুকেশনাল কোয়ালিফিকেশন জিরো এক জিরো দশ দু মানে জিরো এক দশ দু হাজার চব্বিশ অনুযায়ী তোমাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন কমপ্লিট করা থাকতে হবে। যারা টেন পাস অর্থাৎ ম্যাট্রিক পাস করবে তারা এখানে ফর্ম ফিল আপ করতে পারবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বেতন কত টাকা পাবে, সেটা পঁয়ত্রিশ হাজার টাকা তুমি স্টার্টিং পয়েন্ট স্যালারি পাবে। ডিএ গ্রুপের টোটাল মিলে তুমি এখানে চল্লিশ হাজার প্লাস সামথিং স্যালারি পেয়ে যাবে। ডিএ গ্রুপের টোটাল মিলে তুমি এই স্যালারিটা কিন্তু পাচ্ছ। এখানে অনলাইন অ্যাপ্লিকেশন রেজিস্ট্রেশন জিরো দুই দশ দু হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবর মাসের দুই তারিখে তোমাদের ফর্ম ফিল আপ শুরু হবে, যেখানে একুশ দশ দু হাজার চব্বিশ অর্থাৎ অক্টোবর মাসের একুশ তারিখে লাস্ট ডেট। এর মধ্যে প্রত্যেকে ফর্ম ফিল আপ কিন্তু কভার করতে হচ্ছে। এটা হলো তোমাদের কৃষি দপ্তরে কোনো রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। এটা শর্ট নোটিফিকেশন, আমি টোটাল এই ভিডিওতে ডিসকাস করছি। যারা যোগ্য হবে তারা প্রত্যেকে আবেদন করবে, যারা ইন্ডিয়ান সিটিজেন তারা প্রত্যেকে কিন্তু ফর্মটি ফিল আপ করতে পারবে। সিলেকশন প্রসেস, এটা কীভাবে রিক্রুটমেন্ট করাবে, এখানে সিলেকশন প্রসেস প্রত্যেকে দেখতে পাচ্ছ। এখানে প্রথমত প্রি এক্সাম হবে, এখানে প্রথমত প্রত্যেকেই প্রিলিমিনারি এক্সাম দেবে, তারপর মেন এক্সাম অথবা রিটেন এক্সাম যেটাকে বলা হয়। এখানে যারা কোয়ালিফিকেশন করবে, প্রিলিমিনারি পরীক্ষা যখন তুমি পাস করবে তখন তুমি মেন এক্সামে ডাক পাবে। আর এখানে তারপর থাকবে তোমাদের দেখতে পাচ্ছ ল্যাঙ্গুয়েজ পার্সোনাল টেস্ট তোমাদের কিন্তু করানো হবে। তোমরা বাংলা ভাষায় যারা আবেদন করবে বাংলা ভাষায় লিখতে পড়তে জানার দক্ষতা কিন্তু প্রত্যেকে থাকতে হবে। তারপরে হবে তোমাদের ডকুমেন্ট ভেরিফিকেশন, ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর দেখতে পাচ্ছ তোমাদের মেডিকেল এক্সামিনেশন, এটা কিন্তু প্রত্যেকে দিতে হচ্ছে পাঁচটা ধাপ। এখানে আমরা দেখবো প্রিলিমিনারি এক্সাম প্যাটার্ন। এখানে প্রিলিমিনারি এক্সাম প্যাটার্ন কী রয়েছে, যারা টোটাল মার্কস একশো কুড়ি নম্বর একটা পরীক্ষা দিতে হবে, যেখানে টোটাল কোশ্চেন একশো কুড়িটা থাকবে। প্রত্যেকটা প্রশ্নের মান এক, একটা উত্তর ঠিক করবে তুমি এক নম্বর পাবে, একটা প্রশ্নের মান এক, তুমি একটা উত্তর ঠিক পাবে করবে এক নম্বর পাবে। টোটাল একশো কুড়িটা প্রশ্ন থাকবে, একশো কুড়ি নম্বরের পরীক্ষা হবে।
এখানে আমরা দেখবো এক্সাম টাইম। এখানে তোমরা দেখতে পাচ্ছ এক ঘন্টা তিরিশ মিনিট তোমরা প্রত্যেকে সময় পাচ্ছ, এক ঘন্টা তিরিশ মিনিট তোমরা এক্সাম টাইম পাবে। এখানে নেগেটিভ মার্ক, এখানে কোনো রকম প্রশ্নে ভুল করলে কোনো নেগেটিভ মার্ক কোনো থাকবে না। অত্যন্ত প্রত্যেকের ক্ষেত্রে একটা দারুণ সুযোগ। এখানে তোমাদের কোনো ওএমআর বেসড এক্সাম হবে না, এখানে সিবিটি মোড এক্সাম হবে। এখানে কম্পিউটার বেসড কিন্তু এক্সাম কিন্তু কন্ডাক্ট করাবে। যারা যারা এলিজিবল তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারো। এখানে আমরা দেখবো যেটা রিজনিং, তোমরা দেখতে পাচ্ছ রিজনিং থাকবে তোমাদের ত্রিশটা কোশ্চেন, ইংলিশ থাকবে তোমাদের ত্রিশটা কোশ্চেন, জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের ত্রিশটা কোশ্চেন এবং ম্যাথ থাকবে ত্রিশটা কোশ্চেন। টোটাল তোমাদের একশো কুড়ি নম্বর এখানে প্রত্যেকে পরীক্ষা কিন্তু কভার দিতে হবে। এখানে যারা একশো কুড়ি নম্বরের পরীক্ষা পাস করবে তারা এখানে মেন এক্সামে ডাক পাবে, মেন এক্সামে তারা কোনো ডাক পাবে, তারা এখানে জব কিন্তু পেয়ে যাবে। এখানে আমরা দেখবো মেন এক্সামের সিলেবাস। মেন এক্সাম তোমাদের কী রয়েছে সেটা দেখে দিচ্ছি। টোটাল কোশ্চেন থাকবে তোমাদের দেড়শো দেড়শোটা প্রশ্ন থাকবে, যেখানে কোয়ালিফিকেশান তোমাদের দেড়শো। এখানে কোশ্চেন থাকবে দেড়শো, মার্কস থাকবে দেড়শো। একটা প্রশ্নের মান এক, দেড়শোটা প্রশ্নের মান দেড়শো। এইভাবে তোমাদের কোনো রিক্রুটমেন্টই করাচ্ছে। এখানে আমরা এক্সাম টাইম দেখবো দু ঘন্টা। এখানে এক্সাম টাইম পাবে তুমি দু ঘন্টা, তোমার সিবিটি মার্ক এক্সাম দিতে হবে, সিবিটি বেসড এক্সাম মানে অর্থাৎ কম্পিউটার বেসড এক্সাম প্রত্যেকে দিতে হচ্ছে। এখানে নেগেটিভ মার্ক, এখানে কোনো রকম নেগেটিভ মার্ক কোনো থাকছে না। এখানে আমরা দেখবো রিজনিং, এখানে দেখতে পাচ্ছ রিজনিং থাকবে তোমাদের পঁয়ত্রিশটা, ইংলিশ থাকবে তোমাদের পঁয়ত্রিশটা। তোমরা এভাবে কিন্তু সিলেবাসটি থাকছে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে তোমাদের পঞ্চাশ, ম্যাথ থেকে থাকবে পঞ্চাশ। এখানে টোটাল তোমাদের দেড়শো একটা পরীক্ষা, দেড়শো মানে এখানে যারা পরীক্ষা দেবে, এখানে আমি বলে দিই যে তুমি মেন এক্সাম দিচ্ছ, মেন এক্সামের ভিত্তিতে তোমাদের কিন্তু চূড়ান্ত সিলেকশন করাবে। যারা মেন এক্সামে পাস করবে তাদেরই ফাইনাল যেটা মেরিট লিস্ট তাদের ক্ষেত্রে নাম আসবে, ফাইনাল মেরিট লিস্টে তাদেরই নাম আসবে। এখানে যাদের নাম আসবে তারা এখানে জব পোস্টিং পেয়ে যাবে। যারা মেন এক্সামে নাম্বার পাবে তারাই কিন্তু ফাইনাল মেরিট লিস্টে নাম আসবে, তারা এখানে জব পেয়ে যাবে, যেটা কৃষি দপ্তরে। এখানে আমি দেখবো যেটা অ্যাপ্লিকেশন ফিসের প্রয়োজন পড়ছে, যারা তোমরা দেখতে পাচ্ছ ইউআর ওবিসি প্রার্থী তাদের ক্ষেত্রে চারশো পঞ্চাশ টাকা দিতে হচ্ছে। যারা এসসি এসটি ফিমেল ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে পঞ্চাশ টাকা আবেদনের মূল্য পে করতে হবে। প্রত্যেকের ক্ষেত্রে চার্জের মূল্য কিন্তু থাকছে, এই চার্জের মূল্যটা প্রত্যেকেই কিন্তু পে করতে হচ্ছে। এইভাবে টোটাল তোমাদের সিলেকশন প্রসেস কভার করাচ্ছে। তোমরা যারা যোগ্য হবে প্রত্যেকে আবেদন করতে পারো। এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ করছে সেটি আমি নোটিফিকেশন নিয়ে দেখিয়ে দিচ্ছি। এটা হলো শর্ট নোটিফিকেশনের বিজ্ঞপ্তি পাবলিশ করছে। সেই নোটিফিকেশনটি তোমরা দুই অক্টোবর, অক্টোবর মাসের দুই তারিখে প্রপারলি ফুল নোটিফিকেশন তোমরা দেখতে পেয়ে যাবে। সেখানে তোমরা চাইলে প্রত্যেকে আবেদন করবে। ফুল নোটিফিকেশন দু তারিখ থেকে অ্যাপ্লাই শুরু হচ্ছে, দু তারিখে ফুল নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কিন্তু পাবলিশ হয়ে যাবে। এখানে তোমরা প্রত্যেকে দেখতে পাচ্ছ এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি কোথা থেকে পাবলিশ করছে সেটি আমি তোমাদের দেখে দিচ্ছি অন স্ক্রিনে। এখানে দেখতে পাচ্ছ National Bank for Agriculture Rural Development, এই নোটিফিকেশনের বিজ্ঞপ্তি এখান থেকে পাবলিশ করছে, যেখানে তোমরা শর্টকাটে এটাকে বলতে পারো N A B A R D. এই নোটিফিকেশন এই বিজ্ঞপ্তি এখান থেকে কিন্তু পাবলিশ করছে। এটা অল ইন্ডিয়া ওভার কিন্তু নিয়োগ করছে, ইন্ডিয়ান সিটিজেন যারা হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করতে পারবে। এটা অফিস অ্যাটেন্ডেন্টের শূন্যপদ থাকছে গ্রুপ সি পদের ক্ষেত্রে, যারা গ্রুপ সি পদে যোগ্য হবে তারা প্রত্যেকে ফর্ম ফিল আপ করবে। আমি টোটাল এটা হলো অফিসিয়াল ওয়েবসাইট, ভিডিও ডিসক্রিপশন বক্সে পাবে, সেখানে তোমরা প্রত্যেকে চেক আউট করতে পারবে। এখানে স্টেট অনুযায়ী তোমরা ভ্যাকান্সি দেখতে পাবে, এটা স্টেট ওয়াইজ ভ্যাকান্সি থাকবে, স্টেট ওয়াইজ তোমরা জব পোস্টিং পাবে। যারা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করবে তারা ওয়েস্ট বেঙ্গলে জব পোস্টিং পাবে, আর যারা তোমরা তোমরা যারা রাজ্যে যে ওই যেমন তেইশটি জেলা রয়েছে, তেইশ জেলা থেকে তোমরা তেইশ জেলা থেকে পোস্টিং কিন্তু পাচ্ছ। এখানে ছেলে মেয়ে প্রত্যেকে জব পোস্টিং পেয়ে যাবে। এখানে স্টেট ওয়াইজ ভ্যাকান্সি এখানে উল্লেখ করা হয়েছে। কোয়ালিফিকেশন, এজ লিমিট আমি টোটাল দেখে দিলাম। অ্যাপ্লিকেশন সিলেকশন প্রসেস কী, তো ডিসক্রিপশন বক্সে অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পাবে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া আছে, সেখানে যুক্ত হচ্ছে শর্ট নোটিশন তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে। আসারও প্রত্যেক রয়েছে করবে তাদের ক্ষেত্রে নো ইন্টারভিউ, এখানে কোনো রকম ইন্টারভিউ কোনো দিতে হচ্ছে না। তাহলে এ বলে আমরা এখান থেকে ভিডিওটি শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।